বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, কোনো কারণে মোবাইলে যদি অ্যাপ চলছে না, যে কোনো অ্যাপ, তাহলে বুঝতে হবে যে ওই অ্যাপটা কিন্তু আপডেট চাইছে। এবার শুধু ওই অ্যাপটাও নয়, অন্য যে কোনো ধরনের অ্যাপ যেমন ফেসবুক, ফোনপে বা আদার্স যে কোনো অ্যাপ তোমার মোবাইলে রয়েছে, ঠিকঠাক কাজ করছে না বা ওপেন হচ্ছে না, তাহলে তোমাকে বুঝতে হবে যে অ্যাপটার মধ্যে কিন্তু আপডেট এসেছে, অ্যাপটাকে আপডেট করাতে হবে। যদি অ্যাপটা আপডেট একবার করিয়ে নিয়েছো তাহলে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাপটা কাজ করবে। তো মোবাইলের মধ্যে কীভাবে app update করবে, এর জন্য বন্ধুরা তোমরা কি করবে, app update করার জন্য নিজেদের মোবাইলে যে প্লে স্টোর রয়েছে, এই প্লে স্টোরটাকে এখানে ওপেন করে নেবে। এইরকম ইন্টারফেস থাকবে। এবার দেখো, app update করানোর জন্য প্রোফাইলে যে লোগোটা এখানে রয়েছে, এই লোগোর ওপর একটা ট্যাপ দেবে। তারপরে দেখো এখানে একটা অপশান পাবে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস। দেখো এই যে অপশানটা যেটা আমি মার্ক করেছি, এই অপশানে ট্যাপ দেবে। তারপরে দেখো এখানে একটা অপশান রয়েছে আপডেট, আপডেট বলে একটা অপশান পেয়ে যাবে। তো এই অপশানের অপশানে ক্লিক করবে। এই অপশানের উপরে ক্লিক করার পর দেখো এতগুলো অ্যাপ কিন্তু আমার এখানে আপডেট চাইছে। তো তার মধ্যে মেনে নিচ্ছে এখানে ফোনপে আপডেট করাতে হবে আমাকে। ফোনপে আপডেট করানোর জন্য ফোনপের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে আনইনস্টল আর আপডেট দুটো অপশান রয়েছে। তো আপডেটের অপশানে একবার ক্লিক করে দেবো। তারপর দেখো এখানে পেন্ডিং দেখাচ্ছে, কারণ এটা আপডেট চালু হয়েছে। দেখো এটা কিন্তু 40 MB update চাইছে আমার এখানে। তো এটা আপডেটে বসিয়ে দিলাম। আপডেটে বসানোর পর এখানে কিছুক্ষণ পর এটা কিন্তু আপডেট কমপ্লিট হয়ে যাবে। তো এটা যতক্ষণে আপডেট হচ্ছে তোমাকে এখানে আরও কিছু জিনিস দেখাই। দেখো এখানে কিন্তু তুমি একটা অপশান পেয়ে যাবে অল আপডেটের। এই অপশানে যদি ক্লিক করে দিয়েছো তাহলে প্রত্যেকটা অ্যাপ কিন্তু এখান থেকে আপডেট হওয়া স্টার্ট হয়ে যাবে। আর এটা তখনই করবে বন্ধুরা যখন তোমার কোনো ধরনের ওয়াইফাই কানেক্ট রয়েছে। যদি ওয়াইফাই কানেক্ট করোনি আর তুমি এখানে আপডেটে বসিয়ে দিয়েছো তাহলে কী হবে, তোমার মোবাইল যে নেট এটা কিন্তু খরচ হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবে কোনো ধরনের ব্রডব্যান্ড বা ওয়াইফাই কানেক্ট করবে, তারপরে এই অ্যাপ আপডেট করানো, তাতে কী হবে তোমার মোবাইল নেটটা খরচা হবে না। তো দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে, ফোনপে কিন্তু app update হচ্ছে। দেখো অ্যাপটা আপডেট হয়ে গেল, তারপর অটোমেটিক অ্যাপটা এখানে ইনস্টল হবে, আবার ঘুরে ইনস্টল হবে নিজের মোবাইলে। তারপরে এটা ওপেনের অপশান চলে আসবে। আর কিন্তু এখানে কোনো প্রসেস নেই, ওপেন করলেই ওপেন হয়ে যাবে, যেমনটা আমি তোমাকে করে দেখাচ্ছি। তো দেখো এখানে ফোনপে কিন্তু সার্ভার একটু প্রবলেম করছিল, অ্যাপ ওপেন হচ্ছে না, ট্রানজ্যাকশন হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছিলো। এই যে অ্যাপটা আপডেট করিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু আর কোনো ধরনের সমস্যা হবে না, কারণ আপডেট দিলে app update করাতে হবে, app update না করালে অ্যাপ ঠিকঠাক কাজ করে না। তো এখানে ইনস্টল হতে একটু সময় নিচ্ছে। ফাইনালি বন্ধুরা এখানে কিন্তু ফোনপেটা আপডেট হয়ে গেছে। এবার কী করবো, ওপেন অপশানে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এখানে ফোনপে এখানে ওপেন হয়ে গেছে। তো এইভাবেই বন্ধুরা তুমি অ্যাপটা আপডেট করাতে পারো আর এখানে ওপেন করতে পারো। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। তো চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।